হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশায় আজকে আবার আপনাদের সামনে নতুন একটি ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি হচ্ছে মূলত দেশি টেংরা মাছের পোনা। তো যারা এই নতুন সিজনে নতুন বছরের জন্য একটু ভালো মানের বা একটু ভালো সাইজের দেশি টেংরা মাছের অপেক্ষায় ছিলেন, তো তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। তো আপনারা জানেন যে বর্তমান সময়ে দেশি টেংরা মাছ বিপুল পরিমাণে চাষ হচ্ছে এবং দেশি টেংরা মাছ বিপুল পরিমাণে চাষ হওয়ার প্রথম এবং অন্যতম কারণ হচ্ছে যে অন্যান্য যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের তুলনায় এর খাবার অনেক কম লাগে এবং বাজার মূল্য সবচেয়ে বেশি এবং দেশি টেংরা মাছের ব্যাপক চাহিদা রয়েছে। যারা দেশি টেংরা মাছ চাষ করার জন্য পোনার অপেক্ষায় ছিলেন, তো তারা চাইলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বা যারা নতুন চাষি কিভাবে মাছ চাষ করবেন সেই সমস্ত বিষয় সম্পর্কে জানেন না, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে খুচরা বা পাইকারি হিসেবে পোনাগুলো বিক্রয় করে থাকি এবং নতুন চাষি ভাইদেরকে সম্পূর্ণ ইনফরমেশন দিয়ে থাকি কিভাবে মাছ চাষ করে সফল হতে পারবেন। তো অবশ্যই পোনা সংগ্রহের ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে অন্য আরও একটি মাছ চাষি ভাইকে ভিডিওটি দেখার সুযোগ করে দিন।